মাত্র 49 টাকা। অফ হোয়াইটের রেট হয়েছে মাত্র 73 টাকা।
এক কালার।
অনেকে ফুল পছন্দ করে না, এই যে এগুলো যা আছে এগুলো সব দেখা দেন, এগুলো রেট হয়েছে মাত্র 96 টাকা, কিছু আছে 92 টাকা আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দর্শক বন্ধুরা আমরা আবারও চলে আসলাম টাইলস গার্ডেন এজেন্সি শোরুমে। যারা কিনা এক্সক্লুসিভ কিছু টাইলস কিনতে যাচ্ছেন একদম কম দামে, তাদের জন্য আজকে ভিডিওটি অনেক অনেক স্পেশাল। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছে আরিফ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, আপনাদের সাবস্ক্রাইবার প্রবাসী ভাই ভাইদের তাদের অনেক দোয়া আছে, তাদের দোয়ায় অনেক ভালো আছি।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে দর্শকদের কি কি টাইলস দেখাবেন
দর্শকদের 8 12 দেখাবো, 24 24 দেখাবো, 10 16 দেখাবো এবং সবটির অফার প্রাইস দেখাবো, মানে সবই দেখাবো।
অফার প্রাইসে?
জি,
ওকে, তো শুরু করি আমরা আজকের ভিডিও।
সর্বপ্রথম আমি দেখাইতেছি 16 16 কালেকশন দিয়ে শুরু করতেছি।
আচ্ছা,
যাদের বাজেট কম, কম বাজেটে ভালো ভালো মাল লাগাইতে চায় তারা এই যে 16 16 কালেকশন দিয়ে লাগাইতে পারে। এই যে আমাদের কাছে সর্বনিম্ন এই যে এই কালেকশনগুলো আছে, এগুলো কিন্তু অনেক সুন্দর হিউজ হিউজ, মানে অনেক হিট কালেকশন। যে ম্যাগের বেলা একদম মনে করেন যে আপনার আকাশে পুরো ম্যাগ জমে গেছে এরকম একটা কালার, ঠিক আছে। এই যে ফুল আছে, এই যে এগুলো আছে, এগুলো আবার রেট হচ্ছে আমাদের কাছে সর্বনিম্ন 70 টাকা, 68 থেকে 68 টাকা, 70 টাকা, 75 টাকা, 60 টাকা এর মধ্যে। এই যে আমাদের এই রেটটা আছে, এটা হচ্ছে মাত্র হচ্ছে 70 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে 75 টাকা। এই যে এগুলো নিচে কতগুলো মানে সেট আপ দেওয়া আছে, চারটা দিয়ে সেট আপ দিলে কীরকম দেখা যায়, এগুলো রয়েছে মাত্র 60 টাকা, ঠিক আছে।
60 টাকা।
যা আছে মাত্র 60 টাকা। এগুলো একটু কম বেশি করে দেওয়া যাবে আপনি ভিডিওর কথা বললে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে তো আরো মাল আছে।
হ্যাঁ, এখন আরও অনেক কালেকশন আছে। এই যে এই মালগুলো, এটা হচ্ছে মাত্র 65 টাকা। এইটা হচ্ছে আপনার 67 টাকা, ঠিক আছে। এই যে এই মালটা আছে, এই মালটা হচ্ছে মাত্র 58 টাকা। এই মালটা এটা হচ্ছে মাত্র 62 টাকা, ঠিক আছে।
চমৎকার চমৎকার সব টাইলস। 62 টাকা,
আমাদের কাছে সর্বনিম্ন মাল আছে আপনার 55 টাকা, সর্বনিম্ন আমাদের কাছে 49 টাকা দামের মাল আছে। এই যে অফ হোয়াইট মাল মাত্র 49 টাকা, জি মাত্র 49 টাকা এবং 16 16 মাল।
49। ওকে ভাই, এরপর কি দেখবো?
এখন কিছু 24 24 কালেকশন দেখাবো।
ফ্লোর
হ্যাঁ, 24 24 16 কালেকশন। এই যে 24 24 16 কালেকশন, যে কেউ যদি আবার জায়নামাজ নিতে চায়, জায়নামাজ আছে। তার মানে 16 16 24 24 আরও অনেক হিউজ হিউজ কালেকশন আছে। কেউ অফ হোয়াইট নিতে চাইলে অফ হোয়াইটের রেট হয়েছে মাত্র 73 টাকা, ঠিক আছে।
এক কালার 73।
হ্যাঁ, মাত্র 73 টাকা, মাত্র 73 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 90 টাকা, নিচেরটা হচ্ছে আপনার 92 টাকা, উপরটা হচ্ছে 95 টাকা, নিচেরটা হচ্ছে 98 টাকা। এই দুইটা 93 টাকা করে।
হুম হুম,
এইটা হচ্ছে আপনার 85 টাকা, নিচেরটা হচ্ছে আপনার 96 টাকা।
96। এগুলো সব নতুন মাল নাকি?
এগুলো সব নতুন মালই, যে এই মালটা নতুন, এইটা নতুন, এই সামনে যেটা আছে ওইটা নতুন। এই যে ফ্রেক্স সিরামিক্স, এটা মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
90।
এইটা হচ্ছে মাত্র 91 টাকা।
আচ্ছা,
এই যে নতুন কেউ যদি ফুল দেখতে চায়, ঠিক আছে, অনেকে ফুল পছন্দ করে না, যে একটা ফুলই মনে হয় একটা রাইস থাকবে 4 ফিট ফুল, যাদের পছন্দ তারা এইটা নিতে পারে। এটা রেট হচ্ছে মাত্র 91 টাকা, 91 টাকা।
91 টাকা।
কেউ পাথর পছন্দ করলে পাথর নিতে পারে। এটা রয়েছে মাত্র 92 টাকা, নিচেটা হচ্ছে 93 টাকা। এই যে ডিবিলের সুন্দর সুন্দর 2-3টা মাল আসছে, এগুলো প্রাইস হচ্ছে মাত্র, এগুলো কিন্তু হাই গ্লসি, এগুলো হাই গ্লসি, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 96 টাকা।
হুম হুম, আচ্ছা
তারপর কাস্টমার কথাগুলো একটু কমাই দেওয়া যাবে। এই যে তারপরে এই যে এগুলো আছে, এইটা এই নিচেটা হচ্ছে 97 টাকা, উপরটা হচ্ছে আপনার 95 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো যা আছে এগুলো সব দেখা দেন, এগুলো রেট হচ্ছে মাত্র 96 টাকা, কিছু আছে 92 টাকা আছে। আমাদের সর্বনিম্ন আমরা 81 টাকা থেকে শুরু করে, হ্যাঁ, এবার আছে 81 থেকে শুরু করে 90-95 টাকার ভিতরে।
এভারেজ কত করে পড়বে ভাই? আচ্ছা আচ্ছা, 90% 90 ভিতরে। ভাই 8-12 ওয়াল টাইলস আছে নাকি?
হ্যাঁ 90 8 বা এই যেগুলো যা আছে সব ইয়ারবার ওয়াল টাইলস।
এগুলো 8-12।
হ্যাঁ এগুলো প্রাইস হচ্ছে আপনার আমাদের কাছে মাত্র 32 থেকে শুরু করে 36, 37, 40 টাকার ভিতরে। এই যে কালেকশনগুলো সব দেখাই দেন। এটা হ্যাঁ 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 কিচেন এটা মাত্র 35 টাকা, এটা হচ্ছে 38 টাকা, এটা হচ্ছে 40 টাকা, এটা 38 টাকা।
এখানে অনেক কালেকশন আছে, কিচেন, ওয়াশরুম ফিল্টার এগুলো আছে। হ্যাঁ ওকে ওকে,
এই যেগুলো যা আছে এগুলো 38 টাকা, 40 টাকা এর ভিতরে। এই যে এটা হচ্ছে 36 টাকা। এই যে 32 টাকা রেঞ্জের মাল বলছে, এই মালটা 32 টাকা রাখা যাবে।
32 টাকা রাখা যাবে।
হ্যাঁ 32 টাকা, এই মালটা 35 টাকা রাখা যাবে। এই যে এগুলো যা আছে এই দুটো হচ্ছে 40 টাকা, 40 টাকা। এই যে এগুলো যা আছে, এই যে এটা 24 টাকা, এটা 36 টাকা। এগুলো যা আছে এগুলো আমাদের কাছে 32 থেকে শুরু করে 38, 40, 42 টাকার ভিতরে যা আছে এগুলো সব দেখা দেন।
আচ্ছা, এগুলো অ্যাভারেজ 32 থেকে 38 40 টাকার মধ্যে দর্শক আপনারা পেয়ে যাবেন।
32 থেকে 38, 40 টাকা। এখন কিন্তু 12-24 কালেকশন দেখো যে এগুলো, এই যে আমাদের কাছে সর্বনিম্ন আছে আপনার 74 টাকা, 74 টাকাতে 75 টাকা থেকে শুরু করে আমাদের কাছে সর্বনিম্ন আমাদের 80, 85 টাকার ভিতরে 24-24 কালেকশনগুলো, 12-24 কালেকশনগুলো।
12-24 কালেকশন। আচ্ছা আচ্ছা,
এই যেগুলো, এটা হচ্ছে মাত্র 80 টাকা, এটা হচ্ছে আপনার 78 টাকা, এটা হচ্ছে আপনার 80 টাকা। এই সামনেই করা কিন্তু 12-18, এগুলো রেট হচ্ছে আবার হচ্ছে 70 টাকা। এগুলো রেট হচ্ছে 70 টাকা। এটা হচ্ছে আপনার 62 টাকা। এটা হচ্ছে 70 টাকা, এটা 62 টাকা। এই যে এই দুইটা আছে, এই যে মিরের মাল আছে, মিরের কতগুলো নিউ নিউ কালেকশন আসছে, ঠিক আছে। এই মালগুলো অনেক সুন্দর, মির সিরামিক্সের মাল। এই মালগুলো দেখা দেন একটু সুন্দর করে জুম করে। এগুলো প্রাইস হচ্ছে মাত্র 75 টাকা।
75 টাকা।
হ্যাঁ মাত্র 75 টাকা। তো এগুলো অনেকে পাথর ডাইনিংয়ে লাগায়, কিচেনে লাগায়, তারপরে আপনার বারান্দায় লাগায়, ও লাগাইতে পারে।
আর এগুলো কি মাল ভাই?
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
70 টাকা।
এই যে এগুলো যা আছে সব দেখা যায়, এগুলো প্রাইস হয়েছে মাত্র 68, 70, 75-এর মধ্যে। এই যে 12-24 কিছু আছে সুন্দর সুন্দর কালেকশন, এগুলো প্রাইস ওরকমই, এগুলো হচ্ছে আপনার 78 টাকা করে। এই যে অনেকে পার্কিং টালি চায় না, এগুলো প্রাইস আমাদের কাছে মানে 42 টাকা, 42 টাকা, 50 টাকা, 35 টাকা, ঠিক আছে। এর মধ্যে কালেমা আছে, বিসমিল্লাহ আছে, যদি এর মধ্যে বিভিন্ন কালার আছে, যদি কেউ লাগে তাহলে মানে আমার হোয়াটসঅ্যাপে নক দিলে কালেমা, বিসমিল্লাহ যে কোনো কালার দিতে পারে। অনেকে সিঁড়ি চায় না, আগে হিউজ পরিমাণ সিঁড়ি আছে, হিউজ পরিমাণ সিঁড়ি আছে।
সিঁড়ি
আবার কেউ যদি মানে যে এই নিচের এইগুলো কাটিয়ে নিতে চায় তাও নিতে পারবো। শুধু মনে করেন যে একটা তাদের একটা কাটার জন্য একটা ক্যারিং খরচা আছে, ওইটা দিলেই হবে। এই যে সিঁড়িগুলো, এগুলো চাইনাও আছে, বাংলাদেশি আছে, কিন্তু বাংলাদেশি তো চায়নার চেয়েও মনে করেন যেমন ভালো, অনেক সুন্দর সুন্দর বাংলাদেশি মাল আছে।
এগুলো কি ভাই চায়না না দেশি?
যে এগুলো কিন্তু সব কোম্পানির করা, এগুলো হচ্ছে, এগুলো সব পাথর বড়ি, তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র আপনার 98 টাকা।
আচ্ছা
এই যে কালারিং আছে 24-24, 24-24 কালারিংগুলো কিচেন স্যালাপ, তারপরে স্কার্টিং, তারপরে আপনার টপে টপে দিতে পারে ও, তারপরে ওগুলোর জন্য এই প্রাইস এগুলো হচ্ছে মাত্র মানে 130 টাকা, 35 টাকা, 40 টাকা। এই যে চায়না আছে, চায়নাগুলোর প্রাইস আবার বেশি, চায়নাগুলো হচ্ছে 190 টাকা, 190 টাকা।
আচ্ছা, উপরে এগুলো কি ড্রেস ভাই?
উপরে এগুলো কিন্তু অল টাইলস, এগুলো এই যে চায়না টাইলস, এগুলো হচ্ছে আপনার 300 টাকা, 310 টাকা, 12-24, এই হচ্ছে 310 টাকা করে স্কোয়ার ফিট।
12-24,
এই যে এগুলো হচ্ছে মাত্র মনে করেন যে আপনার 65 থেকে 70 টাকার ভিতরে, 70-75 টাকার, 70-75 টাকার ভিতরে।
65 থেকে 70-75-এর ভিতরে।
এই যে যা আছে, এই যে আবার এগুলো যা আছে এগুলো সব দেখা যায়। এগুলো প্রাইস হচ্ছে আপনার এই যে এগুলো হচ্ছে, এইটা কিন্তু একদম পাথর বডি টাইলস, কিন্তু অল টাইলস কিন্তু পাথর বডি খুব কম হয়। যে পাথর বডি এগুলো হচ্ছে 12-24 রেডি, 24-24 রেডি, 24-24 বেশি যেমন আপনার 98 টাকা, 95 টাকা, এগুলো সেম, এগুলো হচ্ছে আপনার 98 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে এই ওয়ালা ওই এই ছাড়া অন্যগুলো যেগুলো আছে এগুলো আপনার 76 টাকা, 80 টাকা, 82 টাকা এর ভিতরে। এই যে কিছু আছে আপনার মনে করেন আপনার সানপাওয়ার সিরামিক্স, এগুলো প্রাইস আবার বেশি। হ্যাঁ, সানপাওয়ার সিরামিক্স এগুলো হচ্ছে, এটা চায়না কটের, যেগুলো হচ্ছে 110 টাকা করে স্কোয়ার ফিট, এগুলো ফুল বডি পাথর।
আচ্ছা
এই যে এগুলো আছে, এগুলো মনে করেন যে আপনার লাইট ডিপ হচ্ছে 85 টাকা করে, আর টাকাটা 220 টাকা। যদি কেউ অ্যাভারেজ নিতে চায় তাহলে আমার পড়বো 97 টাকা। এই যে এইটা হচ্ছে আপনার 82 টাকা। এই যে চায়না এটা যদি কেউ নিতে চায় এইটাও পড়বে 110 টাকা করে। এই যে এগুলো যা আছে সব দেখা যায়, এগুলো প্রাইস মানে যে আমরা 78, 80, 78, 80, 82, 85, 90 এর ভিতরে।
আচ্ছা ভাই, এগুলো ঢাকার বাইরে আপনারা কেমনে পাঠায় থাকেন?
ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় তাহলে মনে করেন যে আপনার মালের কোয়ান্টিটি দেখতে হবে, তারপরে কাস্টমার সুবিধা অনুযায়ী যদি গাড়ি লাগে গাড়ি দিয়ে পাঠাইতে হবে, যদি কেউ ট্রান্সফারে নিতে চায় তাহলে ট্রান্সফারে পাঠানোর ব্যবস্থা আছে, সব ব্যবস্থাই আছে। কাস্টমার সাথে যোগাযোগ করে কাস্টমার সুবিধা অনুযায়ী যেটা হয় ওইটা আর কি করা যাবে।
আচ্ছা, এইখানে আমরা সিনারি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সিনারি আছে আপনার, এইটা হচ্ছে আপনার 6 পিসের সিনারি, এটা হচ্ছে আপনার 9500 টাকা। যদি কেউ আবার 4 পিস এটা নিতে চায়, 4 পিস এটা পড়বে আপনার 6000 টাকা।
আচ্ছা
যদি 1 পিসের আছে, 1 পিসের নিলে পরে আপনার 2200 টাকা। এই যে আবার এই আছে আপনার টপ আছে, টপ এটি পরে আপনার 9000 টাকা।
হুম হুম
আবার 4 পিসের নিলে 7000 টাকা পরে। এই যে সিঙ্গেল টপ আছে, সিনারি আছে, এটা পরে মাত্র আপনার 2500 টাকা। এই যে আরও কিছু রাষ্ট্রীয় আছে, এগুলো সব দেখা যায়, এগুলো প্রাইস ওরকমই অ্যাভারেজ।
ওকে ওকে ওকে
এগুলো প্রাইস হয়ে যাবে 48 থেকে শুরু করে 48 থেকে শুরু করে 50-55 টাকার ভিতরে।
50, এটা কি সাইজ ভাই? 10-16।
এগুলো হচ্ছে 10-16 সাইজ।
আচ্ছা, এগুলো মাত্র কত?
এগুলো হচ্ছে আপনার 45, 44 থেকে শুরু করে 55 টাকার ভিতরে।
আচ্ছা আরিফ ভাই, অনেকে আছে আপনার দোকানে আসতে যাবে, তারা কোন ঠিকানা কেমনে আসবে?
আমার ঠিকানা হয়েছে যদি কেউ ঢাকার ভিতরে আসতে চায়, ঢাকার ভিতর থেকে আসতে চাইলে তার প্রথম আসবে মোহাম্মদপুর, মোহাম্মদপুরে এসে বসিলা ব্রিজের পরই আলকরিম টাওয়ারের অপর সাইডে।
ওকে। আচ্ছা, এছাড়াও কিন্তু দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনাদের যাদের কিনা চিনতে অসুবিধা হবে তারা কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে এখানে চলে আসবেন। একটি কথা পরিশেষে বলতে পারি, সেটা হচ্ছে এখান থেকে যদি আপনারা টাইলস কালেকশন করেন ঠকবেন না, মানেও জিতবেন এবং দামেও জিতবেন। তো আরিফ ভাই, আমরা ভিডিও শেষ করতে যাচ্ছি, কিছু বলার আছে কিনা সর্বশেষ?
কিছু তো বলার আছে, প্রবাসীরা মনে করেন যে অনেকে মনে করেন যে আপনার বেশি টাকা অ্যাডভান্স করতে চাচ্ছে না, যে আপনাদেরকে চিনি না, তাহলে আপনারা মাল দিলে অনেকে প্রতারিত হয়, ঠিক আছে।
হ্যাঁ,
আমি মনে করেন যে আপনার কাছে আমি মনে করেন যে আজ পর্যন্ত আপনাদের চ্যানেল মানে যে আমি 5 বছর যাবত ভিডিও করি, আমাদের এরকম কোনো প্রতারণার কোনো আপনাদের কোনো কমপ্লেন তো আপনাদের কাছে যেরকম কমপ্লেন আছে নাকি?
রাইট রাইট, নাই নাই নাই,
আমাদের কোনো কমপ্লেন নেই। আমরা মনে করি যে লাভ কম করি আর বেশি করি, আমরা মনে হয় যে মাল মানুষের যেটা বলি ওইটাই দিই, এবং মনে করি যে সময় ডেলিভারি দেওয়ার কথা বলি ওই সময় ডেলিভারি দেওয়ার চেষ্টা করি।
হুম,
তার জন্য মনে করেন যে আপনি আস্থার সহিত আমাদের কাছ থেকে মাল নিতে পারেন, এবং মনে করেন যে যারা নিচে তাদের দুই একজনের সাথে কথা বলেও দেখতে পারেন যে আমাদের সার্ভিসটা কী।
আচ্ছা আচ্ছা।